Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি নমামি বসু। দেশে করোনা আক্রান্তের সংখ্যা ৮০ লক্ষ ছাড়িয়ে গেছে। দৈনিক সংক্রমণ গতকালের চেয়ে আজ আরও কিছুটা বেড়ে দাঁড়িয়েছে ৪৯,৮৮১। ফলে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হল ৮০,৪০,২০৩। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্টে জানা গেছে, আজ সকাল ৮টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় আরও ৫৬,৪৮০ জন সুস্থ হয়ে ওঠায় মোট ৭৩,১৫,৯৮৯ জন রোগমুক্ত হলেন। আরোগ্যের হার আরও বেড়ে দাঁড়িয়েছে ৯০.৯৯%। বর্তমানে ৬,০৩,৬৮৭ জন রোগী চিকিৎসাধীন, যা মোট আক্রান্তের ৭.৫১%। এদিকে এই সময়ে আরও ৫১৭ জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ১,২০,৫২৭। কেন্দ্রীয় সিদ্ধান্তের কথা মাথায় রেখে রাজ্য সরকার প্রথম দফায় করোনার যুদ্ধে সামনের সারিতে থাকা স্বাস্থ্যকর্মীদের করোনা ভ্যাকসিন দেওয়ার বিষয়ে উদ্যোগী হয়েছে। স্বাস্থ্য ভবন থেকে ইতিমধ্যেই প্রতিটি জেলায় সেই নির্দেশিকা পাঠানোর প্রেক্ষিতে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকরা স্বাস্থ্যকর্মীদের নামের তালিকা চেয়ে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল, নার্সিং হোম এবং ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষকে চিঠি পাঠানোর কাজ শুরু করেছে। করোনা ভ্যাকসিন বন্টনে স্বাস্থ্যকর্মীদের অগ্রাধিকার দিতে সমগ্র স্বাস্থ্য ব্যবস্থার কাজে যুক্ত রয়েছেন এমন কর্মীদের নামের তালিকাও তৈরি করে দ্রুত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিধানসভার ডেপুটি স্পিকার সুকুমার হাঁসদা প্রয়াত। রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের প্রাক্তন মন্ত্রী, ঝাড়গ্রামের তৃণমূল কংগ্রেস বিধায়ক ডক্টর হাঁসদা গত ১০ তারিখ প্রস্টেট ক্যান্সারের সমস্যা নিয়ে অ্যাপোলোয় ভর্তি হন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুকুমার হাঁসদার প্রয়াণে গভীর শোক ব্যক্ত করেছেন। টুইট করে তিনি শ্রী হাঁসদার পরিবারের প্রতি সমবেদনা জানান। তিনি বলেন, ডক্টর হাঁসদা তাঁর সারা জীবন আদিবাসীদের উন্নয়ন ব্রতে উৎসর্গ করেছিলেন। আদিবাসী আন্দোলনে ও আদিবাসী মানুষের কল্যাণ সাধনে তার বিরাট ভূমিকা ও অবদান ছিল। এদিকে বেলভিউ ক্লিনিকে চিকিৎসাধীন অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল। আজ সকালে তাঁর সফল ডায়ালিসিস হয়েছে। করোনা আক্রান্ত হয়ে দক্ষিণ ২৪ পরগনার নোদাখালী থানার আইসি অনিন্দ বসুর মৃত্যু হয়েছে। বয়স হয়েছিল ৪৩ বছর। গত রাতে বাইপাসের ধারে ফোর্টিস হাসপাতালে তিনি মারা যান। করোনা পজিটিভ ধরা পড়ায় গত ১২ তারিখ থেকে কলকাতার কোঠারি হাসপাতালে তিনি ভর্তি ছিলেন। অবস্থা খারাপ হওয়ায় তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। পরিস্থিতির আরও অবনতি হলে গত রাতে গ্রিন করিডোর করে তাকে ফোর্টিসে নিয়ে আসা হলেও মিনিট ১৫-র মধ্যে তিনি প্রাণ হারান। জেলার মন্দির বাজারের বিডিও সৈয়দ আহমেদ আজ সকালে এমআর বাঙ্গুর হাসপাতালে করোনায় আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, গত ২০ তারিখ নমুনা রিপোর্টে করোনা পজিটিভ ধরা পড়ে। ২১ তারিখ তিনি বাঙ্গুর হাসপাতালে ভর্তি হন। আজ সকালে তার মৃত্যু হয়। রাজ্যপাল জগদীপ ধনখড় আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে বৈঠকে যোগ দেন। এজন্য গতকাল তিনি দিল্লি পৌঁছন। ৩০শে অক্টোবর তিনি কলকাতায় ফিরে আসবেন। এরপর রাজ্যপালের এক মাসের জন্য দার্জিলিং সফরে যাওয়ার কথা।
হাওড়ার বাগনানে বিজেপি কর্মী কিঙ্কর মাঝির গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর প্রতিবাদে বিজেপির 12 ঘন্টা কর্মসূচিকে ঘিরে আজ থানা চত্বরে তীব্র উত্তেজনা ছড়ায়। সকাল থেকেই এলাকা থমথমে, অধিকাংশ দোকান বন্ধ। বন্ধের সমর্থনে মিছিল চলার সময় পুলিশ 6 বন্ধ সমর্থককে গ্রেপ্তার করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি নেতা সৌমিত্র খাঁ নিহত কিঙ্কর মাঝির পরিবারের সঙ্গে দেখা করতে চেয়ে পুলিশের সাথে কথা বলেন। দলীয় কর্মীদের মুক্তির দাবিতে থানার সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন শুরু হয়। থানার গেট ভেঙে ফেলারও চেষ্টা করা হয়। এলাকায় তীব্র উত্তেজনা রয়েছে। এদিকে বন্ধের প্রতিবাদে স্টেশন চত্বরে তৃণমূল কংগ্রেস কর্মীরাও বিরাট মিছিল বের করে। উত্তর 24 পরগনার খড়দা থানার রহড়ায় গতরাতে মোবাইলে গেম খেলা নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরে পুলিশ লাঠিচার্জ করে দুপক্ষকে হটিয়ে দেয় বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, মোবাইলে গেম খেলা নিয়ে দুটি বাচ্চার মধ্যে প্রথমে গন্ডগোল বাঁধে, পরে তা দুটি গোষ্ঠীর মধ্যে ছড়িয়ে পড়ে। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানা পুলিশ 25 লিটার অত্যাধুনিক নেশাদ্রব্য কোডাইন মিক্সচার সহ মাদক পাচারকারী 5 যুবককে গ্রেপ্তার করেছে। গত রাতে সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা 34 নম্বর জাতীয় সড়ক এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃত সালাম শেখ, ইনসান আলী, সারিউল শেখ, আবু রহান শেখ ও ওয়াহিদুর রহমান মালদা জেলার কালিয়াচক থানার বালুরগ্রাম এলাকার বাসিন্দা। কোথা থেকে কাকে দেওয়ার জন্য কোডাইন মিক্সার নিয়ে যাওয়া হচ্ছিল, পুলিশ তা তদন্ত করে দেখছে। আইপিএল এর ম্যাচে আজ দুবাইয়ে Kolkata Knight Riders Chennai Super কিংসের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। 12 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে নাইট রাইডার্স লিগ তালিকার পঞ্চম স্থানে রয়েছে। কিংস ইলেভেনের সমসংখ্যক ম্যাচে পয়েন্ট 12, নেট রান রেটে এগিয়ে থাকা কিংস ইলেভেন রয়েছে চতুর্থ স্থানে। প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে হলে নাইটদের আজকের ম্যাচ জিততেই হবে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর বিশেষ সংবাদ দুপুর 3টে।